তো আমরা যে এই মানবতার কাজটা করতেছি, এই কাজটা কিরকম কাজ?
একদম খুব ভালো জনসেবক কাজ। এই কাজে আমরা গ্রামবাসী অনেক আপনাদেরকে ধন্যবাদ জানাই যে সাধারণ মানুষের পাশে এবং গরিব মানুষের পাশে দাঁড়ানোর জন্য এই মানবতার হাতকে আমরা দিলসে একদম মনসে একদম ধন্যবাদ জানাই যে সাধারণ মানুষের পাশে থাকার জন্য। আর আমি এলাকাবাসী এবং যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদেরকেও বলবো যে শেয়ার কমেন্ট করবেন আর এদেরকে এগিয়ে নিয়ে যাবেন।
অন্য অন্য মানুষ যে বলে যে এগুলা আমরা মানে কাজগুলো অত ভালো করতেছি না, অনেকে নেগেটিভ একটা মানে
না, যারা যারা বলে, যারা নেগেটিভ ভাবছে তাদের ভুল ধারণা। যেটা আমরা বাস্তবে আজকে যেটা দেখতেছি যে মানুষের পাশে এরা মানবতার হাত দাঁড়ায়।
মানে ভালো হলো কি,
এদিকে না,
ভালো কাজ করতে গেলে ভালো কাজ করতে গেলে পিছনে অনেক রকম কথাবার্তা আসবে নাকি?
অনেক কথা শুনতে হয়। হ্যাঁ।
তো এটার দিকে আমার তাকাইতে হবে না, আমাকে আমার যেটা করণীয় যে আল্লাহর জন্যে আমাকে, আমি একটা আল্লাহ আমাকে এত বড় শুকরিয়া জীবন দিয়েছেন যে আমার এটাই শুধু, মানে এই সময়টাই হলো আমাদের আখেরাতের বানার জন্য নাকি?
মানার জন্য না, এটা বাস্তব।
এটাই হলো আখেরাতের সম্পদ। এই যে ইতিমদের বাচ্চাদেরকে মানুষ করা, বিধবাদেরকে দেখভাল করা, টাকা খরচা দেওয়া, টাকা দেওয়া, বলতে এটা এত ভালো কাজ।
এটা নবী কাজ হ্যাঁ না আমার
কে কে বলে বলো, হয়তো বিভিন্ন মানুষ বিভিন্ন মানে কথা বলবে, যারা পয়সার লোভে হয়তো কি ফেসবুক টেসবুক আর বিভিন্ন বা কি যেন কয়, কি এটা কইছে আইডিএফ কি কন এটা, মানে
টিকটক এটা কত কি করে
মানবতার হাত।
মানবতার হার এ দিয়ে ফির কিছু কামাই করছে, সেখান ও পিছনে তাকাবেন না। যেমন আমাদের আজকে এখানে দুটো দুটো জায়গায় গেলাম, দেখলাম যতটুকু পাইলাম মানে সহযোগিতা করলাম, আমরা কথা দিলাম বাচ্চা দুটোকে আমরা কি করিয়া যাতে বানাতে দিয়ে মানুষ করা যায় এবং তাদেরকে খাইতে গিয়ে যতটুকু চাল লাগবে, শীতের কাপড় চাপড় লাগবে, তোমাদের ওই মানবতার হার আর ফেসবুকে আমাদের টাকার দরকার না, আমরা মাসরা করে নিয়ে নিলাম। তো এটাই সমস্ত আমাদের প্রত্যেকটা আল্লাহর বান্দা বান্দির এটা দায়িত্ব যে সুস্থ আল্লাহ যাক রাখছে অসুস্থ দেখা করা
দেখা
আমরা কি কাজটা চালিয়ে যেতে পারি?
নাকি? একদম ইনশাল্লাহ আমরা তোমার পিছনে আছি, যতটুকু সহযোগিতা করব।
ইনশাআল্লাহ আপনারা চালিয়ে যান,
তোমরা তোমাদের কি বললেন ওনারা কি করলেন
মতো কাজ চালিয়ে যান।
মানবতা।
মানবতার।
মানবতার হারে যত তোমরা কি দৌড়ে দৌড়েবেন, আমি আমাদের দিক, আমার দিক থেকে আমি বলছি যে যদি কোনো রকম এইরকম কোনো সবসময় তো এইরকম খবর পাওয়া যায় না, এই সময় তো আল্লাহ দিছে সবার বাড়িতে কিছু খাবার দাবার ভালো থাকে, তো এইরকমও যদি কেউ অসহায় ব্যক্তি থাকে তোমাদের মানবতার হার বাদ দিয়ে আমাদের খবর দেবেন, আমরা সেখানে ছুটি যাব। আমরা যে সাথীগুলো এখানে আসি, আমরা যে এলাকায় যাব সে সাথীকে নিয়ে আমরা তার যতটুকু নাকি। আর এটার জন্য আমার অনুরোধ থাকবে যে প্রত্যেকটা এলাকায় এই যে বর্তমান প্রচন্ড শীত আসছে, দেখতে হবে কোন ঘরেতে হয়তো তার স্বামী নেই, তার বিধবা, তার কার কাছে বলবে, এমনও বাচ্চা আছে অসহায়, তার মানে পরনে একটা কোনো নাকি পরার মতো কোনো তার পোশাক নেই, তার মানে ওই জ্যাকেট নেই। তো এই খবরগুলো করা, এটাই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটাই কথা যে আল্লাহ।